আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব অ্যাকাউন্টিং সফটওয়্যার টালিতে কিভাবে ইনভেন্টরি মাস্টার্সের অধীনে stock group, stock category, stock item, unit এবং লোকেশন তৈরি করতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আপনাদের যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আমাদের প্রথমেই আলোচনা করে নেওয়া দরকার গ্রুপ, স্টক ক্যাটেগরি এবং স্টক আইটেম কি। তাহলে প্রথমে আমরা আলোচনা করব স্টক গ্রুপ। স্টক গ্রুপ হলো পণ্যের শ্রেণী বিভাগ যা এক ধরনের পণ্যকে একই গ্রুপে রাখে। যেহেতু আমাদের এটি একটি কম্পিউটার শপ, তাহলে এর জন্য আমরা যেভাবে পণ্যগুলো গ্রুপ করতে পারি সেটা হচ্ছে laptop, desktop, monitor, printer, accessories, networking devices, software. আমরা এইভাবে গ্রুপ করতে পারি। এবার হচ্ছে স্টক ক্যাটেগরি। স্টক ক্যাটেগরি হলো বিকল্প পণ্যগুলোর আলাদা শ্রেণী বিভাগ যা বিভিন্ন গ্রুপে থেকেও একই কাজ করতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্র্যান্ড ওয়াইজ গ্রুপ ক্যাটেগরি করেছে, যেমন হচ্ছে HP, Dell, Lenovo, Asus, Canon. আবার হচ্ছে প্রসেসর টাইপ অনুযায়ী Core i3, Core i5, Core i7, Ryzen 5, Ryzen 7। এভাবে হচ্ছে স্টক ক্যাটেগরি করা যায়। এরপর হচ্ছে স্টক আইটেম। স্টক আইটেম হলো নির্দিষ্ট পণ্য যেটা আপনি বিক্রি করছেন, অর্থাৎ যে পণ্যগুলো আমরা বিক্রি করি ওগুলি হচ্ছে একটা স্টক আইটেম। এখানে দেখতে পাচ্ছি HP laptop 15S Core i5, 8 GB RAM, 512 GB SSD, এটা হচ্ছে একটা প্রোডাক্ট বা আইটেম। তারপর Dell desktop OptiPlex 3080, i3, 4 GB RAM, 1 terabyte HDD, এগুলো প্রত্যেকটা এক একটি প্রোডাক্ট বা স্টক আইটেম।
এখানে সংক্ষেপে গ্রুপ, স্টক গ্রুপ, স্টক ক্যাটেগরি এবং স্টক আইটেম সম্পর্কে একটি সংক্ষিপ্ত কাঠামো দেওয়া আছে। যেমন স্টক গ্রুপ হতে পারে কি ল্যাপটপ, ডেস্কটপ, মনিটর। আবার স্টক ক্যাটেগরি আমরা ব্র্যান্ড ওয়াইজ ক্যালকুলেশন করতে পারি, ক্যাটেগরি করতে পারি, বা প্রসেসর ওয়াইজ ক্যাটেগরি করতে পারি। ব্র্যান্ড ওয়াইজ কি কি হতে পারে? ল্যাপটপ অনেকগুলো ব্র্যান্ডের হতে পারে, অনেকগুলো ব্র্যান্ডের ভিতর এইচপি, ডেল, আসুস, ক্যানন হতে পারে। এর ভিতরে আবার স্টক আইটেম, স্টক আইটেম হচ্ছে এইচপি ল্যাপটপ, এর আবার অনেকগুলো হতে পারে, সেটা হচ্ছে ক্যাপাসিটি অনুযায়ী, দাম অনুযায়ী। আবার হচ্ছে ডেস্কটপও এইচপি, ডেল, আসুস হতে পারে, সেটাও আবার স্টক আইটেম দাম অনুযায়ী বা হচ্ছে তার ক্যাপাসিটি অনুযায়ী ভিন্ন ভিন্ন হতে পারে। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা স্টক গ্রুপ, স্টক ক্যাটেগরি এবং স্টক আইটেম। এবার আমরা দেখব কিভাবে স্টক গ্রুপ, স্টক ক্যাটেগরি এবং স্টক আইটেম ক্রিয়েট করে। তাহলে স্টক গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনাকে গেটওয়ে অফ টালিতে আসতে হবে। গেটওয়ে অফ টালিতে আসার পর আমরা ক্রিয়েটে এন্টার চাপ দিব। এরপর হচ্ছে ইনভেন্টরি অফ মাস্টার্স এখানে আসবো। যেহেতু আমরা প্রথমেই স্টক গ্রুপ ক্রিয়েট করব, সুতরাং স্টক গ্রুপে আসার পর আমরা এন্টার চাপ দিব। এরপর হচ্ছে প্রথমে নেম, অর্থাৎ আমরা কি নামে গ্রুপটা খুলতে চাচ্ছি। তাহলে আমরা গ্রুপ খুলবো ল্যাপটপ, ডেস্কটপ, মনিটর এইগুলো নামে। তাহলে আমরা গ্রুপ খুলে নিয়ে প্রথমে খুলবো হচ্ছে ল্যাপটপ, ল্যাপটপ LAPTOP laptop. এরপর হচ্ছে এটা প্রাইমারি অধীন দিব, এরপর যা আছে তাই অ্যাকসেপ্ট করব। আমার একটি গ্রুপ তৈরি হয়ে গিয়েছে। এবার করব হচ্ছে ডেস্কটপ, DESKTOP, desktop, accept করব। এরপর করব হচ্ছে মনিটর, MONITOR, monitor. তাহলে আমার তিনটি গ্রুপ তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা ব্যাকে যাব, স্কেপ দিয়ে ব্যাকে যাব, ESC এই কি চেপে আমরা ব্যাকে চলে যাব। মানে আবার হচ্ছে ইনভেন্টরি মাস্টার্সে আসলাম। এবার আমরা স্টক ক্যাটেগরি তৈরি করব। তাহলে স্টক ক্যাটেগরি করার জন্য আমরা স্টক ক্যাটেগরি সিলেক্ট করলাম, এরপর হচ্ছে এন্টার চাপ দিব। এরপর হচ্ছে আমরা স্টক ক্যাটেগরি ব্র্যান্ড ওয়াইজ অথবা প্রসেসর ওয়াইজ আমরা দেখেছিলাম আগে।
তাহলে ব্র্যান্ড ওয়াইজ কি কি হতে পারে, আমরা তিনটার নাম দিব, এইচপি, ডেল, আসুস। তাহলে আমরা তিনটা ক্যাটেগরি করি, এইচপি, তারপর হচ্ছে ডেল, এরপর হচ্ছে আসুস। তাহলে আমরা তিনটা ব্র্যান্ডের ক্যাটেগরি করে নিলাম। এরপর আমরা স্কেপ দিয়ে ব্যাকে যাব। এবার আমরা করব হচ্ছে stock item. Stock item select করার পর এন্টার চাপ দিব। এরপর হচ্ছে আমরা স্টক আইটেম ক্রিয়েট করব। তাহলে আমরা এখানে বিভিন্ন স্টক আইটেম দেখতে পাচ্ছি। প্রথমে আমরা একটি এইচপি ল্যাপটপের স্টক আইটেম ক্রিয়েট করে নিই। তাহলে স্টক আইটেম লিখলাম। এরপর হচ্ছে আমরা এটা প্রাইমারিতে না দিয়ে আমরা দিব হচ্ছে ল্যাপটপ। এরপর হচ্ছে ইউনিট, ইউনিট হচ্ছে দেব আমরা নোজ। তাহলে এখানে নেই, আমরা ক্রিয়েট করে নেব। লিখব হচ্ছে NOS, nose হচ্ছে সিম্বল, নাম, ফর্মাল নেম NUMBERS। তারপর এখানে লেখা আছে নাম্বারস অফ ডিসিমেল প্লেসেস, অর্থাৎ দশমিকের পরে কয়টা সংখ্যা নেব। আমরা নর্মালি দুইটা সংখ্যা নিয়ে থাকি, কিন্তু 2 লিখলাম। এরপর অ্যাকসেপ্ট করব। এরপর এগুলো আমরা কিছু দেব না। এরপর বলা আছে ওপেনিং ব্যালেন্স, কিছু দেওয়ার দরকার নেই। এরপর আমরা এটা অ্যাকসেপ্ট করব। তাহলে আমরা একটি আইটেম ক্রিয়েট করলাম। এখন অন্য আরেকটা আইটেম নেব, ডেল ডেস্কটপ। কপি করে এখানে বসায় দিব। এরপর এন্টার চেপে নিচে আসব। এরপর হচ্ছে আমরা এটা ডেস্কটপের অধীনে দিব। এবার এটা আমরা কি দেব, নোস, অর্থাৎ ইউনিট আমরা নোসে ক্যালকুলেশন করব। তাহলে নোস দিলাম। এরপর যা আছে সব এন্টার চেপে নিচে আসলাম, অ্যাকসেপ্ট করলাম। দুইটা আইটেম আমরা ক্রিয়েট করলাম। এবার আরেকটি আইটেম ক্রিয়েট করব, সেটা হচ্ছে আসুস মনিটর।
কন্ট্রোল সি কপি করলাম, এরপর হচ্ছে পেস্ট করলাম। এবার নিচে এসে এটা আমরা সিলেক্ট করব মনিটরে, এটা আমরা নোজ দেব, তারপর যা আছে তাই। তাহলে এভাবে আমরা তিনটা আইটেম ক্রিয়েট করলাম। আপনি চাইলে হাজার হাজার আইটেম ক্রিয়েট করতে পারবেন এই গ্রুপগুলোর অধীনে, এই ক্যাটাগরিগুলোর অধীনে। তাহলে আমরা স্টক গ্রুপ, স্টক ক্যাটেগরি এবং স্টক আইটেম ক্রিয়েট করলাম। এবার দেখব কিভাবে ইউনিট ক্রিয়েট করতে হয়। আমি ইতিমধ্যে একবার দেখিয়েছি ইউনিট কিভাবে ক্রিয়েট করতে হয়, বাট আপনারা হয়তো ওভাবে বুঝতে পারেননি। তো এখন আমি ইউনিট ক্রিয়েট করার জন্য ইউনিটে আসলাম, এরপর হচ্ছে এন্টার চাপ দিব, এরপর হচ্ছে সিম্বল। আমরা এর আগে নোস লিখেছিলাম, এখন আমরা লিখব PCS, piece, formal name, অর্থাৎ এটা full name PIECES, pieces. বেশ, পয়েন্টের পরে দুবার নেব, 2 লিখলাম, অ্যাকসেপ্ট করব। অর্থাৎ আমরা ইউনিট তৈরি করলাম, অর্থাৎ আমরা যে প্রোডাক্টটা বিক্রি করব সেটা কিসে পরিমাপ করা হবে, ইউনিট না কেজি না লিটার, এসব আর কি। তো আমাদের যেহেতু ইলেকট্রনিক আইটেম বা ল্যাপটপ, সুতরাং এটি অবশ্যই নোজ বা পিসে হবে আর কি। এরপর হচ্ছে লোকেশন। লোকেশন হচ্ছে ওয়্যার হাউস বা গোডাউন, আপনি যে নামেই জানেন না কেন। আমরা ক্রিয়েট করব হচ্ছে নিউ, এখানে ক্লিক করব। এরপর হচ্ছে লোকেশন ক্রিয়েশন, অর্থাৎ আপনি আপনার ওয়্যার হাউস কয়টি এবং কোথায় কোথায় এগুলো আপনি লিখতে পারেন। আপনার যদি দুটি ওয়্যার হাউস হয় তাহলে দুটি লিখবেন, তিনটি হলে তিনটি, আর একটি হলে তো সরাসরি হেড অফিস লিখবেন। তাহলে আমরা প্রথমে ক্রিয়েট করব হেড অফিস। হেড অফিস এটা আপনি প্রাইমারি দিলেন বা মেইন লোকেশন দিলেন, অ্যাকসেপ্ট। এরপর হচ্ছে ধরুন গুলশান, এটা আপনি দিলেন প্রাইমারি লোকেশন। এরপর দিলেন বনানী, Primary location. এভাবে আমরা লোকেশন তৈরি করতে পারি। অর্থাৎ লোকেশন হচ্ছে আমাদের ওয়্যার হাউসের ঠিকানা, যেখানে আমরা আমাদের আইটেমগুলো রাখি। এভাবে আমরা stock group, stock category, stock item, unit এবং লোকেশন ক্রিয়েট করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।